আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আবারও কিন্তু অফার নিয়ে আসলাম। এটা কিন্তু আগামীকাল মঙ্গলবার, তো আপনারা জানেন যে মঙ্গলবার হলে কিন্তু আমরা হয়তো একটা না একটা অফার থাকে। দেখেন এখানে কিন্তু অনেক কাতান শাড়ি আছে, চাপানিটা এখানে কিন্তু দেখেন এখানে দামি দামি অনেক কাতান আছে, অনেক জামদানি আছে, এখানে স্বর্ণ মসলিন আছে, এখানে আপনার চান্দিনী চান্দিনী সিল্ক শাড়ি আছে, ইন্ডিয়ান কাতান শাড়ি আছে, ইন্ডিয়ান জুট আছে, কাঞ্জিবরম শাড়ি আছে, বেনারসি আছে, প্রচুর শাড়ি আছে। তো এখানে কিন্তু শাড়ি মানে প্রত্যেকটা এক পিস এক পিস করে শাড়ি আছে। এগুলো কিন্তু অফার দেব, এগুলো অফার দেব। তো আমাদের দোকান থেকে কিন্তু এখানে মানে বেছে বেছে কোনোটা একটা আছে, কোনোটা দুইটা আছে, কোনো শাড়ির একটু রং জ্বলে গেছে, কোনো শাড়ি একটু মানে ছিঁড়া আছে। আমি মানে যেই শাড়িতে যেই সমস্যা আছে আমি কিন্তু বলে দিব। আপনাদের যদি পছন্দ হয় নেবেন, পছন্দ যদি না হয় নেবেন না, জোরের কিছু নাই, ঠিক আছে। আর এগুলো যারাই নেবেন কোনো চেঞ্জ হবে না, এগুলো অফার শাড়ি কোনো চেঞ্জ হবে না। ভালো লাগলে নেবেন, ভালো না লাগলে নেবেন না, এক কথায় শেষ। তো যেই শাড়িতে যে সমস্যা আছে, যদি সমস্যা থাকে আমি সমস্যা বলে দিব, আর যদি ভালো থাকে আমি ভালো বলে দেবো। প্রত্যেকটা শাড়ির দাম বলে দেবো এবং ভিডিওটা অনেক বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। দেখেন আগে জামদানি শাড়ি দিয়ে শুরু করলাম। দেখেন এটা হলো ঢাকায় জামদানি, একদম ফ্রেশ শাড়ি, কোনো দাগ নাই কিছু নাই, কিন্তু একটু হালকা একটু ছিঁড়া আছে। দেখা যাচ্ছে এই যে ছিঁড়াটা, এই যে এই যে এই যে এই যে হালকা একটু ছিঁড়া আছে, এটা রিফু করলে ঠিক হয়ে যাবে, ঠিক আছে। এই শাড়ির প্রাইস হলো সাতশো পঞ্চাশ টাকা আমরা বিক্রি করি। এটা যে নেবেন এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পড়বে অনলি মাত্র তিনশো টাকা, অফার প্রাইস মাত্র তিনশো টাকা, অফার প্রাইস। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস তিনশো টাকা। দেখেন এটা হলো একটা ইন্ডিয়ান জামদানি, ইন্ডিয়ান জামদানি এক পিস শাড়ি আছে। এটা কত ছিল আগের ভিডিওতে? এটার প্রাইস পড়বে অনলি মাত্র চারশো টাকা, এক পিস শাড়ি আছে, শাড়ি শেষ আর নাইকা। এটা হলো ইন্ডিয়ান জামদানি, প্রাইস মাত্র চারশো টাকা। তো আমি আবার বলে আবার বলে দিচ্ছি, যদি ভালো লাগে আপনারা নেবেন, ভালো না লাগলে নেবেন না। এগুলো কোনো কিন্তু কোনো চেঞ্জ হবে না। এগুলো অফার শাড়ি, এক পিস দুই পিস করে শাড়ি আছে। যে শাড়িতে যে সমস্যা আছে আমি বলে দিব, যদি ভালো হয় ভালো বলবো, আর যদি ফ্রেশ হয় আমি ফ্রেশ বলবো। দেখেন এটা হলো digital Chandni silk, digital digital Chandni silk, এক পিস শাড়ি আছে, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পড়বে অনলি মাত্র চারশো টাকা, এক পিস শাড়ি আছে, এটা একদম ফ্রেশ শাড়ি। এটা হলো তসর সিল্ক, পাটটা কিন্তু কাজ করা, কুচির পাটটা অনেক সুন্দর। এটার প্রাইস পড়বে অনলি মাত্র তিনশো টাকা। এটা এখানে একটু হালকা দাগ আছে, দেখা তো, এই যে ভাজে, মানে ভাজে হালকা একটু মানে দাগ পড়ছে, মানে খালি চোখে দেখা যায় না। এটার প্রাইস তিনশো টাকা, এক পিস শাড়ি আছে। এই দেখেন এটা হলো মণিপুরি সিল্ক, মণিপুরি হাফ, এটা হলো হাফ সিল্ক মণিপুরি শাড়ি, অনেক সুন্দর, সম্পূর্ণ সুতা কাজ করা। এটা একেবারে ফ্রেশ শাড়ি, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পাঁচশো টাকা। এই যে এটা হলো তসর ভিতরে তসর খাড্ডি, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পড়বে চারশো টাকা, একদম ফ্রেশ, অফার প্রাইস চারশো।
পানি না চাইলাম কাকা
শুধুমাত্র অনলাইন সার্ভিস, শুধুমাত্র অনলাইন সার্ভিস। এই দেখেন এগুলো কাঞ্জিবরম, আঁচল ব্লাউজ কন্ট্রাস্ট থাকবে, একদম ফ্রেশ শাড়ি, কোনো ছিঁড়া নাইকা, খালি দাগ আছে।
এই যে খালি একটু মানে এখানে রংটা একটু হালকা জ্বলে গেছে, এটাই সমস্যা, আর কোনো সমস্যা নেই, হালকা একটু সমস্যা, এটা এটা হালকা সমস্যা। এটার প্রাইস পড়বে অনলি মাত্র পাঁচশো টাকা, সরি ছয়শো টাকা। এটার প্রাইস পড়বে অনলি মাত্র ছয়শো টাকা, হালকা সমস্যা। তো ফ্রেন্ডস একটা কথা বলতে ভুলে গেছি, এখানে কিন্তু অনেক শাড়ি আছে। এখানে আপনারা আপনারা যেই শাড়ি অর্ডার দেন না কেন, যদি এক পিস শাড়ি দুই পিস শাড়ি অর্ডার দেন, আপনারা কিন্তু দাম বলে দেবেন যে যে মানে যে অর্ডার নেবে তাকে দাম বলে দেবেন, ভাই এই শাড়ি কিন্তু এই দাম, দামটা বলে দিবেন, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো বুঝতে পারবো কারণ এখানে অনেক শাড়ি আছে, মানে কোনটার কোন দাম আমরা কিন্তু হয়তো ভুলে যাবো, ঠিক আছে? আপনারা দাম বলে দেবেন যে ভাই এই শাড়ির এই দাম, ঠিক আছে? এটাও কাঞ্জিবরম, এটা কিন্তু একটু রং জ্বলা, একটু রং জ্বলা, এটার প্রাইস পড়বে অনলি মাত্র চারশো চারশো টাকা। এটার প্রাইস চারশো টাকা। আপনারা দাম বলে দিবেন, আপনারা যারাই শাড়ি কিনবেন না কেন দাম বলে দিবেন যে ভাই এই শাড়ির এই দাম, ঠিক আছে? দাম বলে দিবেন। এটা কিন্তু শেড, এটা কিন্তু শেড হয়ে গেছে, এটা বাটিক শাড়ির মতো একটা ডিজাইন হয়েছে। দেখেন বাটিক শাড়ির মতো একটা ডিজাইন, দেখেন এটা কিন্তু পরতে পারবেন, এভাবে দেখা দিতে, এভাবে দেখা দে, দেখেন এটা কিন্তু একটা বাটিক শাড়ির মতো ডিজাইন হয়ে গেছে। দেখেন এটা পুরোটা শেড হয়ে গেছে, দেখেন একটু রংটা একটু জ্বলে গেছে, মানে শেড শেড হয়ে গেছে, রংটা শেড হয়ে গেছে। এটা কিন্তু একটা ডিজাইন হয়ে গেছে, ডিজাইন। এটার প্রাইস পড়বে অনলি মাত্র এক পিস শাড়ি আছে, অনলি মাত্র এটার প্রাইস তিনশো টাকা, অনলি মাত্র তিনশো টাকা, এক পিস শাড়ি আছে। এটা অনেক সুন্দর, এটা হলো ব্লাউজটা হবে, এটা এটা আঁচল হবে, যে এখানে একটু শুধু আপনার রং জ্বলছে, এছাড়া ভিতর দিকে একদম ফ্রেশ। এটার প্রাইস থাকবে অনলি মাত্র, এটা শুধু একটু সমস্যা, অনলি মাত্র ছয়শো টাকা। এটার প্রাইস মাত্র ছয়শো টাকা। এই দেখেন এটা দাগ আছে এটাতে, এটাও কাঞ্জিবরম, অনেক দামি কাঞ্জিবরম, কাঞ্জিবরম শাড়ি এটা। এটা আঁচলটা হবে, দাগ আছে, এই যে দেখেন এই যে দাগ আছে, এই যে এখানে ছাপ্পা ছাপ্পা দাগ আছে, ভিতর দিকে একটু ভিতর দিকে ফ্রেশ নিয়ে দেখতে ভালো করে, ভিতর দিকে ফ্রেশ আছে। দেখেন এটার প্রাইস পড়বে অনলি মাত্র, ভিতর দিকে একদম ফ্রেশ, এটার দাম পড়বে অনলি মাত্র পাঁচশো টাকা, এক পিস শাড়ি আছে। দেখেন এটা হলো কাঞ্জিবরম, এই যে সমস্যা শুধু এই যে এই যাতে, এই যে এখানে শুধু একটু সমস্যা, এছাড়া ভিতরে একদম ফ্রেশ, ভিতরে একদম ফ্রেশ, শুধু সামনে দিকে একটু সমস্যা, আর আর কোনো সমস্যা নাই। এগুলোর প্রাইস পড়বে অনলি মাত্র পাঁচশো টাকা। এই যে কাঞ্জিবরম দেখেন, এটা আঁচল হবে, এই যে এখানে একটু শুধু আপনার জল মানে জ্বলে গেছে, রংটা একটু ফেড হয়েছে, ভিতর দিকে কিন্তু একদম ফ্রেশ। হ্যাঁ ভিতর দিকে একদম ফ্রেশ, প্রাইস মাত্র থাকবে পাঁচশো টাকা, প্রাইস পাঁচশো টাকা। দেখেন আরেকটা ডিজাইন, এটা দাগ আছে, এই যে এটা আঁচল, এখানে দাগ আছে, আর কোন জায়গায় যেখানে দাগ আছে, ও এটা এটা কিন্তু ডিজাইন হয়ে গেছে, এইটা ডিজাইন হয়ে গেছে। এটার প্রাইস পড়বে তিনশো টাকা, এটার প্রাইস তিনশো টাকা, এক পিস শাড়ি আছে। আর আমি আবার বলে দিচ্ছি, আপনারা আপনারা শাড়ি যারাই কিনবেন না কেন আপনারা কিন্তু দাম বলে দেবেন, কোন শাড়ির কি দাম, দামটা বলে দেবেন যে ভাই এই শাড়ির এই দাম বলছে, ঠিক আছে। এই যে এখানে দাগ আছে, দাগ আছে, ভিতর দিকে একদম ফ্রেশ, এটা এটা ভিতর দিকে ফ্রেশ আছে, এটার প্রাইস পড়বে অনলি মাত্র, এই যে ভিতরে একটু দাগ আছে, এই যে দাগ, এই যে ভিতরে একটু দাগ আছে, এটার প্রাইস মাত্র চারশো টাকা, এক পিস শাড়ি আছে। এই দেখেন এটাও কাঞ্জিবরম, এটা আঁচল হবে, এটা বডি হবে, দাগ আছে, দাগ আছে, দেখেন দাগ আছে, এটা মিষ্টি কালার। এই শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র, এই দাগ আরও আছে দাগ, এই যে দাগ আছে, এটার প্রাইস পড়বে অনলি মাত্র তিনশো টাকা, এটার প্রাইস মাত্র তিনশো টাকা। এই যে ডিজাইন কিন্তু আরেকটা দেখেন, এটা তো দাগ আছে, এটাও দাগ আছে, এটাও কিন্তু বাটিক স্টাইলের হয়ে গেছে, এটার প্রাইস মাত্র তিনশো টাকা, এটার প্রাইস তিনশো টাকা। দেখেন কাঞ্জিবরম শাড়ি আমরা দিচ্ছি মাত্র তিনশো করে। দাগ নাই, ছিঁড়া আছে, এই যে এটা দাগ নেই, সামনে সামনে ছিঁড়া, এই যে ছিঁড়া আছে আমি দেখছি, এই যে এই যে এই যে এই যে একটু এখানে একটু মানে খোঁচা লাগছে, এই যে হালকা একটু এই যে খোঁচা লাগছে, আর মানে সমস্যা শুধু এই এত মানে একটু সমস্যা, আর কোনো সমস্যা নেই, একদম ফ্রেশ শাড়ি, কাঞ্জিবরম শাড়ি, এটা একদম ফ্রেশ। এই শাড়ির প্রাইস অনলি মাত্র সাতশো টাকা। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস সাতশো। এ দেখেন এটা আঁচল হবে, এটা বডি একটু শেড হয়ে গেছে দেখেন, মানে এটা কিন্তু সাদা সাদা হয়ে গেছে, একটু শেড হয়ে গেছে পুরোটা এরকম, হ্যাঁ একটু সাদা সাদা হয়ে গেছে। এটার প্রাইস তিনশো টাকা। কাঞ্জিবরম শাড়ির প্রাইস তিনশো। ইন্ডিয়ান কাঞ্জিবরম শাড়ির প্রাইস তিনশো। দেখেন এর দাগ আছে, এই যে দাগ আছে, আর কি সমস্যা দেখো, তার সমস্যা আছে না, এই যে দাগ আছে হালকা একটু। এটার প্রাইস পড়বে অনলি মাত্র, শুধু দাগ আছে, হ্যাঁ এটার প্রাইস পড়বে অনলি মাত্র পাঁচশো টাকা। এটার প্রাইস মাত্র পাঁচশো টাকা। এটা হলুদ, এটাতে দাগ আছে, যে দাগ দেখছেন, দাগ দেখছেন, এটা হলুদ কালারের ভিতরে দাগ আছে, হালকা হালকা দাগ আছে। পুরো শাড়ি কিন্তু শেড, এটা কিন্তু মানে পিনলে কিন্তু মানে মানে সমস্যা যেন মানে বোঝা যাবে না। অনেক সুন্দর শাড়ি, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পড়বে অনলি মাত্র পাঁচশো টাকা। এটার প্রাইস পাঁচশো টাকা। এটা একদম ফ্রেশ শাড়ি, এটা একদম ফ্রেশ শাড়ি, এক পিস শাড়ি আছে, হ্যাঁ এটা সমস্যা কি কুচকা যায়, এটা এক পিস শাড়ি আছে, অফার প্রাইস দিব পাঁচশো টাকা।
হ্যাঁ, কুচকায় যায় ফল।
এটা কিন্তু কুচকা যায়, ঠিক আছে, মানে এটা পিনলে আপনার ওই মানে আয়রন করা পিনতে হইব, এটা কুচকা যায়, ঠিক আছে। প্রাইস মাত্র পাঁচশো টাকা, একদম ফ্রেশ। এটা ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন, অনেক শাড়ি আছে। এই যে এটাও কাঞ্জিবরম, এই যে আঁচলে কিন্তু এই যে আঁচলে দাগ, এই যে আঁচলের দাগ আছে, আর ভিতরে দাগ আছে, দেখো তো একদম ফ্রেশ। এটা এটা একদম ফ্রেশ মিষ্টি কালার শাড়ি, শুধু হালকা একটু সমস্যা, হালকা একটু সমস্যা। এটার প্রাইস সাতশো টাকা, এটার প্রাইস সাতশো টাকা। ইন্ডিয়ান কাতান, অল বডি কাজ করা গর্জিয়াস কাতান শাড়ি দেখেন, অল ওভার কাজ করা শাড়ি কিন্তু এক পিস শাড়ি আছে পঁচিশশো টাকা দামের শাড়ি, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। অফার প্রাইস এক হাজার টাকা, ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান শাড়ি একদম ফ্রেশ। একটা আছে দেখেন, এটা হলো আপনার পিচ কালার, খুবই সুন্দর দেখেন, এগুলো একদম ফ্রেশ। এই যে কুচির কাজটা কিন্তু ডিফারেন্স দেখেন, কুচির কাজটা অনেক সুন্দর গর্জিয়াস, প্রাইস মাত্র এক হাজার টাকা। এক পিস শাড়ি আছে, এগুলো কিন্তু পঁচিশশো টাকা দামের শাড়ি। এই যে ব্লাউজ কিন্তু আলাদা করা আছে দেখেন, এটা আঁচল হবে এক কালার, পার আঁচল গর্জিয়াস, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পড়বে অনলি মাত্র, যে নেবেন কুচিটা গর্জিয়াস, যেই নেবেন কুচিটা গর্জিয়াস, অফার প্রাইস আটশো টাকা। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস আটশো টাকা। খানদানি শাড়ি দেখেন, খানদানি বেনারসি স্টোনের কাজ করা গর্জিয়াস, ব্লাউজটা সামনে কিন্তু ব্লাউজ, এটা আঁচল দেখেন, পুরো বডিতে কত গর্জিয়াস, দেখেন কত সুন্দর শাড়ি দেখেন, দাগ আছে, যে এখানে দাগ আছে, সামনেতে দেখাই দেখেন এই দাগ আছে, হ্যাঁ কোনো ছিঁড়া নাই, ফাটা নাই, খালি একটু দাগ আছে, এছাড়া একদম ফ্রেশ। এগুলো কিন্তু পিনলে মানে বোঝা যাবে না পিনলে, এত গর্জিয়াস শাড়ি, এত সুন্দর শাড়ি। এই শাড়ির প্রাইস এক পিস শাড়ি আছে, যে নেবেন এক এই যে এখানে একটু দাগ আছে, এটার প্রাইস পড়বে অনলি মাত্র সাতশো টাকা। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস সাতশো। এটা কিন্তু মানে চোদ্দো হাজার টাকা দামের শাড়ি, চোদ্দো হাজার টাকা দামের শাড়ি, এক পিস শাড়ি আছে সাতশো টাকা। এই দেখেন এটাও বেনারসি, এটা আঁচল হবে, সামনেটা ব্লাউজ হবে। এই যে এখানে শুধু একটু রং জ্বলছে, একটু রং জ্বলছে, এছাড়া ভিতরে একদম ফ্রেশ, এছাড়া ভিতরে একদম ফ্রেশ, অফার প্রাইস মাত্র ছয়শো টাকা। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস ছয়শো টাকা।
এই দেখেন, এটা হলো আঁচলটা হবে এটা, এই যে দাগ আছে এখানে, একটু, একটু দাগ আছে, হালকা দাগ আছে, এছাড়া ভিতরে একদম ফ্রেশ। অফার প্রাইস ছয়শো টাকা, অফার প্রাইস মাত্র ছয়শো। মিষ্টি কালার একটা বেনারসি দেখেন, ব্লাউজ আঁচল হবে ব্লু কালার, বডি মিষ্টি কালার দেখাও। এই যে দাগ, সামনে দাগ আছে, দেখাও তো সামনে দাগ আছে একটু, এই যে দাগ আছে, এই যে এখান দিয়ে হালকা হালকা একটু একটু মানে দেখা যায় না, মানে বোঝা যায়, দাগ বোঝা যায় না, হালকা হালকা সমস্যা আছে, ঠিক আছে। একদম মোটামুটি মোটামুটি একদম ফ্রেশ আছে। এটা অফার প্রাইস দিব মাত্র আটশো টাকা, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস আটশো টাকা। আমি আবারও বলে দিচ্ছি, শাড়ি যারাই কিনবেন আপনারা দাম বলে দেবেন, বলে দেবেন, কারণ এখানে অনেক শাড়ি আছে, কারণ হয়তো দাম ভুলে যাব, ঠিক আছে। আপনারা যেটাই নেবেন আপনারা দাম বলে দেবেন যে ভাই এই শাড়ি, এই শাড়ির কিন্তু এই দাম, ঠিক আছে, দাম বলে দেবেন। এটা একটা ব্লু কালার কাতান, একদম পিওর, শুধু এখান দিয়ে একটু শুধু রংটা একটু ফেড হয়েছে, ভিতর দিকে একদম ফ্রেশ, ভিতর দিকে একদম ফ্রেশ, অনেক দামি শাড়ি। এটা কিন্তু পনেরো হাজার টাকা দাম শাড়ি, একদম পিওর আইটেম, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস মাত্র আটশো টাকা।
ভাই বুঝতে পারছি ভাই,
এটা আঁচল, ব্লাউজ হবে মিষ্টি কালার, ছিঁড়াটা দেখা দাও তো,
এই যে ছিঁড়ার জায়গাটা কষ্টের মাল, আমি বলছি ভাইয়া থেকে জিজ্ঞেস করে থাকে
এই ছিঁড়া জায়গাটা কস্টিং রাখছে, হালকা হালকা একটু মানে খোঁচা লাগছে, হালকা একটু খোঁচা খোঁচা লাগছে। এটা বেনারসি, অল বডি কাজ করা, গর্জিয়াস, কোনো সমস্যা নাই, শুধু একটু খোঁচা লাগছে, হ্যাঁ একটু খোঁচা লাগছে।
মহাজনক বলছি, মহাজনক মহাজনক বলছি, মহাজনক বললে আমি মহাজনক দেখলে হিসাবটা মিলাই আপনি
এগুলো কিন্তু সাড়ে তিন হাজার টাকা দাম বেনারসি, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস মাত্র এক হাজার টাকা, এক পিস শাড়ি আছে, একদম ফ্রেশ, মোটামুটি মোটামুটি শাড়িটা একদম ফ্রেশ।
বুঝতে পারছি ভাইয়া।
দেখেন
ক্যাশ থেকে আপনি এক হাজার টাকা নিয়ে গেছিলেন।
দেখেন এটা হলো আঁচল বডি হবে, এটা হলো আঁচল হবে। এই যে এটা, এটা বডি দেখেন, বডিতে দাগ আছে, অনেক দাগ আছে, এটা এটা একদম মানে দাগ আছে, অনেক দাগ, অনেক দাগ আছে এটাতে, ঠিক আছে, এটা অনেক দাগ আছে। এটার প্রাইস পড়বে অনলি মাত্র দুইশো টাকা, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস দুইশো। দেখেন এটা আঁচলটা হবে, এটা এটা একদম একটা সফট কাতান, একদম সফট কাতান, কোনো সমস্যা নাই, মোটামুটি একদম ফ্রেশ, কোনো সমস্যা নাই, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস ছয়শো টাকা, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস ছয়শো। এই যে এটা হলো ব্লাউজটা হবে, এটা গর্জিয়াস, এটা আঁচল হবে, এটা বডি হবে। সমস্যা আছে? এটা মোটামুটি সমস্যা নাই, দেখতাছি না সমস্যা, যদিও সমস্যা থাকে কইতে পারি না, কিন্তু আমি সমস্যা দেখতাছি না, ঠিক আছে। মোটামুটি একদম ফ্রেশ, খুবই সুন্দর শাড়ি, অফার প্রাইস পড়বে আটশো টাকা, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস আটশো। এগুলো কিন্তু, এগুলো কিন্তু দামি দামি শাড়ি, বেনারসি, ব্লাউজ আঁচল থাকবে আলাদা আছে, এটা কিন্তু বডি হবে, বডিতে একটু শুধু রং জ্বলছে, ভিতর দিকে একদম ফ্রেশ, ভিতর দিকে একদম ফ্রেশ, অফার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। বেনারসি অফার প্রাইস আটশো টাকা, বেনারসি একটু রং জ্বলছে, অফার প্রাইস যান এই আর আর একশো কমাই দাও, সাতশো টাকা। এটা এটার প্রাইস সাতশো টাকা। এই দেখেন এটা হলো কাতান, এটা আঁচল হবে, এটা আঁচল হবে, বডি কিন্তু এটা দেখেন এখানে একটু শুধু এটা একটু ফাঁসা ফাঁসা, মানে কোনো ছিঁড়া না দাগ না, একটু শুধু হালকা ফাঁসা ফাঁসা, কিন্তু শাড়ি একদম ফ্রেশ। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পড়বে আটশো টাকা, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস আটশো টাকা, কোনো সমস্যা নাই, কোনো ছিঁড়া নাই, কোনো দাগ নাই, খালি একটু হালকা ফাঁসা ফাঁসা, অল্প একটু জায়গা, ঠিক আছে। অফার প্রাইস আটশো টাকা। দেখেন এটা হলো আঁচল, ব্লাউজ থাকবে আলাদা করা আছে, এটা আঁচল হবে, বডি কিন্তু এটা দেখেন, এই যে এখানে শুধু এখানে একটু এই যে জ্বলছে, এখানে হালকা একটু জ্বলছে, এছাড়া ভিতরে একদম ফ্রেশ, ভিতরে একদম ফ্রেশ, অনেক দামি শাড়ি এটা, অনেক দামি শাড়ি, এক পিস শাড়ি আছে। এটার প্রাইস পড়বে এক হাজার টাকা, এটার প্রাইস মাত্র এক হাজার টাকা, এক পিস শাড়ি আছে। এই যে এটা হলো ব্লাউজ, এটা আঁচল হবে, এই যে এ- এখানে দাগ আছে, এখানে একটু দাগ আছে, এছাড়া ভিতরে একদম ফ্রেশ, ভিতরে একদম ফ্রেশ, কোনো সমস্যা নাই, এক পিস শাড়ি আছে। অফার প্রাইস পড়বে মাত্র একদম ফ্রেশ, দেখেন অফার প্রাইস মাত্র সাতশো টাকা, অফার প্রাইস সাতশো টাকা। এই দেখেন আঁচল ব্লাউজ অনেক সুন্দর কন্ট্রাস্ট, এই দাগটা শুধু এখানে, শুধু এ- মানে একটু, মানে শুধু এই জায়গাতে দাগ আছে, এছাড়া ভিতরে একদম ফ্রেশ। অফার প্রাইস আটশো টাকা, অফার প্রাইস আটশো। দেখেন এটা হবে আঁচল হবে, পুরো বডি কিন্তু এটা দেখেন, পুরো বডি কিন্তু এটা, এটা কিন্তু শেড, এগুলো কিন্তু কোনো দাগ না, এগুলো কিন্তু দাগ না, এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মতো, ডিজিটাল প্রিন্ট।
দুলাল ভাই
এটার প্রাইস থাকবে অনলি মাত্র এক পিস শাড়ি আছে, অফার প্রাইস মাত্র থাকবে তিনশো টাকা, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস তিনশো টাকা। খাড্ডি এক পিস শাড়ি আছে, খাড্ডি ব্লাউজ দেখো তো, এটা হলো মিনিমাম মানে একুশ, মানে বিশ থেকে একুশ হাজার হাজার টাকার দামের শাড়ি হবে এটা। এটা আঁচল হবে, এটা বডি, শুধু এখানে একটু দাগ লাগছে, এক পাট করো তো, এই যে এখানে শুধু দাগ দেখা দাও, এই যে এখানে একটু মানে মানে লাল হয়ে গেছে, মানে এই যে এই যে পাড়ে, এই যে এই পাড়ের রংটা শুধু এখানে একটু লাগছে, ঠিক আছে, এটাই সমস্যা। এছাড়া একদম ফ্রেশ শাড়ি, অনেক দামি শাড়ি এটা, এটা আঠারো বিশ হাজার টাকা দামের শাড়ি এটা, পিওর খাড্ডি, পিওর খাড্ডি, অনেক দামি শাড়ি, এক পিস শাড়ি আছে, যে নেবেন এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পড়বে অনলি মাত্র পনেরোশো টাকা এটার দাম, এটার প্রাইস পড়বে অনলি মাত্র পনেরোশো টাকা, এক পিস শাড়ি আছে, অনেক দামি শাড়ি এটা। এ দেখেন এটা আঁচল হবে আপনার টিস্যু কাতান, Tissue কাতান ব্লু কালার, ছাব্বিশশো টাকার দাম শাড়ি, একদম ফ্রেশ, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস আটশো টাকা।
এইট সিক্স double zero nine.
এটা আঁচল, পুরো বডি কিন্তু এটা প্রাইস আটশো, ছাব্বিশশো টাকার দামের শাড়ি। এই যে টিস্যু কাতান আরেকটা আছে, দেখেন টিস্যু কাতান আরেকটা আছে, অফার প্রাইস আটশো টাকা, এটা আঁচল হবে, বডি কিন্তু এটা দেখেন প্রাইস মাত্র আটশো, একদম ফ্রেশ, ছাব্বিশশো টাকা দামের শাড়ি। দেখেন এটা হলো ইন্ডিয়ান একটা কাতান শাড়ি, অনেক দামি শাড়ি, পঁচিশশো টাকা দামের শাড়ি, পুরো বডি একদম ফ্রেশ, শুধু একটু মানে খোঁচা লাগছে, এই যে এখানে একটু ছিঁড়া আছে, আর এই যে এখানে একটু হালকা, এই যে হালকা একটু খোঁচা লাগছে, এই আর কোনো সমস্যা নাই, একদম fresh. Offer price offer price পড়বে মাত্র এক পিস শাড়ি আছে, অফার প্রাইস মাত্র সাতশো টাকা। দেখেন এটা হলো আপনার ব্লাউজ হবে, এটা এটা আঁচল, টিস্যু কাতান শাড়ি, এক পিস শাড়ি আছে, এটা একটু সমস্যা আছে, কিন্তু সমস্যা আমি সমাধান করে দিচ্ছি।
কাজের সময়।
দেখেন এই যে একটু রিফু করা মানে রিফু করে দিচ্ছি, আর কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ। এটার প্রাইস পড়বে এক পিস শাড়ি আছে, অফার প্রাইস আটশো টাকা। এটা কিন্তু বত্রিশশো টাকা টাকা দামের শাড়ি, এটা কিন্তু বত্রিশশো টাকা দামের শাড়ি। এটাও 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 কিন্তু টিস্যু কাতান, এটা ব্লাউজ হবে, এটা আঁচল, এটা একেবারে ফ্রেশ শাড়ি, তিন হাজার দুইশো টাকা দামের শাড়ি, একদম ফ্রেশ। অফার প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা, অফার প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। এই দেখেন এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, পুরো বডি কিন্তু এটা থাকবে একদম ফ্রেশ, টাটকা শাড়ি। শাড়ি আছে মাত্র হয়তো পাঁচ ছ পিস শাড়ি আছে, শাড়ি আর নাই, একদম ফ্রেশ। অফার প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। এই শাড়ির দাম হলো পঁয়ত্রিশশো টাকার দাম শাড়ি, অফার প্রাইস এক হাজার টাকা, টিস্যু কাতান শাড়ি, টিস্যু কাতান শাড়ি। এই দেখেন এটা আঁচল হবে, এটা কিন্তু body orange colour. Offer price এক হাজার টাকা। পঁয়ত্রিশশো টাকা দামের টিস্যু কাতান শাড়ি অফার প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। এটা ব্লাউজ হবে, এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, পুরো বডি কিন্তু হলুদ কালার দেখেন। অফার প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। এটা কিন্তু আপনার বিস্কিট কালার, গোল্ডেন বিস্কিট, এটা ব্লাউজ হবে, এটা আঁচল। অফার প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা।
অনেকেরই টাকা লাগে।
এটা হলো ব্লাউজ হবে, এটা দেখেন, এটা আঁচল, পুরো বডি দেখেন কত সুন্দর। প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন এটা, এটা আঁচল হবে, এটা পুরো বডি দেখেন। এটা সমস্যা আছে কোনো?
অভাব নাই ভাই, আমি তো গ্রামে মাল মাল ছাড়ছি,
না না, দাগ আছে।
একটু দাগ আছে, এই যে একটু দাগ আছে, এই যে এখানে একটু দাগ আছে দেখেন, এটা হালকা দাগ আছে।
ধুলা ধুলা, এটা ওয়াশ করলে চলে যাবে।
এটার প্রাইস পড়বে অনলি মাত্র, একদম ফ্রেশ, একটুই দাগ আছে, অফার প্রাইস পড়বে মাত্র আটশো টাকা।
এসে পরে মানে ছেড়ে দিছি কালকে।
এটা ব্লাউজ হবে দেখেন, এটা ব্লাউজ, এটা আঁচল। প্রাইস মাত্র, এটার প্রাইস পড়বে অনলি মাত্র আটশো টাকা। এক পিসারি আছে দেখেন, এটা আঁচল হবে, পুরো বডিতে কিন্তু শেড শেড দেখেন, হালকা দাগ দাগ আছে, দেখা দিত। এই দেখেন সমস্যা দাগ আছে, হ্যাঁ এটা কিন্তু খাড্ডি, এটা কিন্তু মেঘদূত কাতান শাড়ি, খাড্ডির খাড্ডি বডির ভিতরে এর দাগ আছে। যারা নেবেন বুঝে শুনে নেবেন, কোনো চেঞ্জ হবে না। এটার প্রাইস পড়বে অনলি মাত্র চারশো টাকা, এক পিসারি আছে। দেখেন এটা হলো আঁচলটা হবে, এটা এটা আঁচল। ওই সমস্যা আছে রে, দেখ তো সমস্যা আসতো মনে হয়, সমস্যা দেখ ভালো করে দেখ। এটা কিন্তু অনেক সুন্দর শাড়ি, এটা কিন্তু পঁয়ত্রিশশো টাকা দাম শাড়ি, এটা এটা কিন্তু পঁয়ত্রিশশো টাকা দাম শাড়ি, এক পিস শাড়ি আছে। অফার প্রাইস পড়বে অনলি মাত্র, আর এক পিস শাড়ি আছে অফার প্রাইস বারোশো টাকা, কোনো সমস্যা নাই। এটা কিন্তু পঁচিশশো টাকা দাম শাড়ি, এক পিস শাড়ি আছে বারোশো টাকা প্রাইস। দেখেন এটা অনেক দামি শাড়ি, এটা কিন্তু সাড়ে চার হাজার টাকা দাম শাড়ি।
তুমি আমার
এই দেখেন এটা কিন্তু সাড়ে চার হাজার টাকা দাম শাড়ি। এই যে এখানে কি সমস্যা কোন জায়গায় দেখা দাও তো, এই যে এখানে একটু ফুটা আছে, হ্যাঁ আমি দেখা দিই যে এখানে একটু সমস্যা আছে, ঠিক আছে।
এই যে ফোঁটা একটা আছে।
এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর শাড়ি, অনেক দামি শাড়ি, অনেক সফট। আর কোনো সমস্যা আছে? দেখ আমি দেখা দিচ্ছি, দেখেন সমস্যা আমি দেখা দিচ্ছি যাতে আপনারা আমার কোনো প্যাচ না ধরতে পারেন, আমাকে বকতে না পারেন। দেখেন আগে তিতা, এই যে এই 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 যে এই যে এই যে এই যে এই যে একটু সমস্যা হালকা, এটা মানে পিনলে এই শাড়িগুলো, এই যে সমস্যা, এই শাড়িগুলো পিনলে মানে দেখা যাবে না, এই শাড়ি মানে এই শাড়ির যে সমস্যা পিনলে দেখা যাবে না। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস আটশো টাকা, অফার প্রাইস আটশো টাকা। চাপাও দেন, এটা আঁচল হবে, এটা আঁচল হবে, পুরো বডি কিন্তু এটা দেখেন, এটা একদম ফ্রেশ, অফার প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস সাতশো টাকা। দেখেন এটা হলো ব্লু কালার, দেখেন অনেক সুন্দর, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা। এক পিস শাড়ি আছে, এগুলো কিন্তু পনেরোশো টাকার দামের শাড়ি, অফার দিচ্ছি মাত্র সাতশো টাকা। এগুলো কিন্তু নতুন করে আমাদের শাড়ি আসলে আবার কিন্তু এগুলো পনেরোশো হয়ে যাবে। দেখেন
আচ্ছা আরে দেন ভাই, আজকে আমার বেতন
এটা আঁচল, এটা কিন্তু পুরো বডি দেখেন, অনেক সুন্দর শাড়ি, অফার প্রাইস পড়বে মাত্র এক পিস শাড়ি আছে। এটা এটা কিন্তু খাড্ডি বডির ভিতরে একদম জুট কাতানের ভিতরে অনেক সুন্দর শাড়ি, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস আটশো টাকা। এক পিস শাড়ি শাড়ি আছে একদম ফ্রেশ। এটা হলো জুট কাতান, এটা হলো জুট কাতান, এটা হলো ব্লাউজটা হবে, এটা ব্লাউজটা এক কালার হবে, ব্লাউজটা এক কালার, ব্লাউজে কিন্তু পার আছে। হ্যাঁ, এটা হলো আঁচল হবে, আর পুরো বডি কিন্তু এটা দেখেন, এটা হলো জুট কাতান শাড়ি, জুট কাতান বলে কেউ, জুট বেনারসি বলে। এক পিস শাড়ি আছে, এই শাড়ির দাম আছে মিনিমাম সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা দামের শাড়ি এক পিস শাড়ি আছে, অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন এটা হলো ব্লাউজটা হবে, ব্লাউজে কিন্তু পার লাগানো আছে। এগুলো কিন্তু একদম ফ্রেশ। এগুলো কিন্তু অনেকে জুট কাতান শাড়ি বলে, কেউ জুট বলে, জুট কাতান, জুট বেনারসি বলে অনেকে, ঠিক আছে। আর অনেকে কিন্তু স্বর্ণ মসলিন মসলিন বলে, অনেক সুন্দর শাড়ি। এগুলো কিন্তু কাজ করা, এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ করা। এটা গোল্ডেন কালার শাড়ি, মিনিমাম সাড়ে ছয় হাজার টাকা দাম শাড়ি, অফার প্রাইস পড়ে মাত্র এক হাজার টাকা। দেখেন এটা জামদানি, এই জামদানি শাড়িগুলো কিন্তু আপনারা জানেন আমাদের ভিডিও ইয়া ভিডিওতে কিন্তু বারোশো করে দেওয়া আছে, বারোশো আছে, তেরোশো আছে, ঠিক আছে। এগুলো কিন্তু শাড়ি নাই, হয়তো চার পিস শাড়ি আছে। আমি অফার দিচ্ছি মাত্র আটশো করে, অফার প্রাইস মাত্র আটশো টাকা, অফার প্রাইস। যে নেবেন দ্রুত শাড়িগুলো কনফার্ম করবেন। জামদানি শাড়ি মাত্র আটশো টাকা। এগুলো কিন্তু অফার দিচ্ছি, এগুলো কিন্তু কোনো চেঞ্জ হবে না। আমি আবার বলে দিচ্ছি, আপনাদের শাড়ি পছন্দ হলে মানে যে যেটা যে দামে শাড়ি আপনারা বলে দিবেন, যে অর্ডার যে মানে অর্ডার কনফার্ম করবে তাকে বলে দিবেন যে এই শাড়ি এই দাম, ঠিক আছে। এটা হবে আঁচলটা হবে এটা, পুরো বডি কিন্তু এটা দেখেন জামদানি শাড়ি এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পড়বে মাত্র আটশো টাকা, অফার প্রাইস আটশো টাকা। দেখেন এটা আঁচলটা হবে জামদানি, এগুলো কিন্তু বারোশো পনেরোশো করে আমরা সেল করি। এটা কিন্তু শাড়ি আছে হয়তো চার পিস শাড়ি আছে, অফার দিচ্ছি মাত্র আটশো টাকা, সম্পূর্ণ কাজ করা জামদানি শাড়ি, অফার প্রাইস আটশো। দেখেন এটা হবে আঁচল হবে, এটা পুরো বডি কিন্তু এটা দেখেন, অফার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা, এক পিস শাড়ি আছে। যারা নেবেন দ্রুত কনফার্ম করবেন, অফার শাড়ি কোনো চেঞ্জ হবে না, বুঝে শুনে নেবেন। দেখেন এটা আঁচল হবে, পুরো বডি কিন্তু ফিরোজা কালার কাজ করা জামদানি শাড়ি, অফার প্রাইস মাত্র আটশো টাকা। দেখেন এটা আঁচল হবে, পুরো বডি পুরো বডি কিন্তু এরকম কাজ করা, দেখেন অফার প্রাইস মাত্র আটশো টাকা, এক পিস শাড়ি আছে। দেখেন এটা হলো গাদোয়াল, সিকো গাদোয়াল, অনেক সুন্দর, ব্লাউজটা কিন্তু গর্জিয়াস হবে, শুধু এই যে এখানে একটু খোঁচা লাগছে, এই যে এখানে একটু খোঁচা লাগছে, ঠিক আছে, এটাই সমস্যা।
এই যে এদিকে একটু আছে, এই জায়গায় একটু আছে।
এছাড়া একদম ফ্রেশ, কোনো ছিঁড়া ফাটা দাগ নাই, খালি একটু খোঁচা লাগছে। অনেক সুন্দর শাড়ি, এগুলো কিন্তু আমাদের ভিডিওতে দেওয়া আছে, পনেরোশো করে ভিডিওতে দেওয়া আছে। যে এটা নেবেন এটার প্রাইস পড়বে পড়বে অনলি মাত্র আটশো টাকা, এক পিস শাড়ি আছে। দেখেন রয়্যাল টাচ, রয়্যাল টাচ শাড়ি, একটু পায়ের সমস্যা আছে যে এখানে দেখেন, এটা একদম ফ্রেশ, এক পিস শাড়ি আছে, দেখা দেখা দেখা, এই দেখেন এক পিস শাড়ি আছে, অফার প্রাইস যে নেবেন এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পড়বে অনলি মাত্র ছয়শো টাকা, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস ছশো টাকা, কোনো সমস্যা নাই। দেখেন এই যে একটু সমস্যা আছে, রয়্যাল টাচ একটু সমস্যা আছে, এছাড়া শাড়ি একদম ফ্রেশ, শুধু হালকা একটু সমস্যা আছে, এটার প্রাইস পড়বে অনলি মাত্র চারশো টাকা, এক পিস শাড়ি আছে।
এটা
দেখেন এটা আঁচল হবে, এটা বডি হবে। এই সমস্যাটা এই যে যাতে এটার প্রাইস পড়বে অনলি মাত্র চারশো টাকা, এক পিস শাড়ি আছে। দেখেন এটা হলো রয়্যাল টাচ শাড়ি, এক পিস শাড়ি আছে, একটু সমস্যা আছে, একটু শুধু হালকা একটু সমস্যা আছে, ঠিক আছে। আপনারা এই শাড়ি কিনলে এই সমস্যা দেখা যাবে না। এই যে একটু খোঁচা লাগছে, হালকা একটু খোঁচা লাগছে, এছাড়া আর কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ। এটার প্রাইস পড়বে পাঁচশো টাকা, এটার প্রাইস পাঁচশো টাকা। আর আছে শাড়ি? তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, যারাই নেবেন আগামীকাল শুধুমাত্র অনলাইন সার্ভিস চলবে, শুধুমাত্র অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। আগামীকাল মঙ্গলবার আমাদের মার্কেট বন্ধ থাকবে, শুধুমাত্র অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।